নমস্কার, আরাত্রিকা চ্যানেল থেকে বলছি। কোনো জায়গায় বেড়াতে গেলে বাবা মায়ের বাস থেকে নেমে যে প্রতিক্রিয়া, ছোটো যে প্রতিক্রিয়া আরাত্রিকা সেটা দেখাচ্ছে আপনাদেরকে।
তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো, ট্রেনে বা বাসে কোথাও ঘুরতে গেলে মা বাবার মধ্যে কিছু একটা নোটিস করবে আপনি, কি একই জিনিস সত্যি একবার মিলিয়ে দেখবেন কমেন্টে। তো বাবার মধ্যে আপনারা নোটিস করবেন, ধরো ধরো খুব জোর টয়লেট পেয়েছে, একটু টয়লেট করে আসি। আর বন্ধুরা, তারপরে মায়েরা কি করবেন দেখেন। যাও না, গরমে একটু কিছু কি জানো না, থামস আপ বা খাবারের কিছু, খুব গরম, ভাল লাগছে না, যাও। আর আমাদের মতন বাচ্চারা কি করেন দেখবেন? ও বাবা, একটু খেলনা কিনে দাও না, ওই খেলনাটা দাও না, দাও, দাও না, যাও। আর বন্ধুরা, কার মা বাবার সাথে আর কাদের সাথে মিলছে কমেন্ট বক্সে একবার লিখবেন তো। আপনারা তো এখন আমাকে পছন্দই করেন না, প্লিজ আমাকে দেখবে আর সাবস্ক্রাইব আর লাইকটা করতে ভুলবে না কিন্তু, কমেন্টও। আর বন্ধুরা, এবার আমাদের চ্যানেলে অনেক মজাদার মজাদার ভিডিও আসতে চলছে, তো দেখতে থাকো। Tata, bye bye.